আমরা ভোট করাতে জানি না লোকসভা নির্বাচনে হেরে ফের বেসুরো প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ নির্বাচনে ভরাডুবির জন্য দলের অনভিজ্ঞতাকেই দায়ী করেন দিলীপ রবিবার বাঁকুড়ার একটি সভা থেকে প্রাক্তন সাংসদ বলেন আমরা সংগঠন জানি আন্দোলন জানি কিন্তু ভোট করাতে জানি না করেছিলাম হয়ে যাওয়ার সাধারণ মানুষ বলছিল। পুলিশ কর্মচারী ধরে আমরা জিতবো কিন্তু হয়নি তারপরে কোথাও আমাদের ফাঁক আছে আমাদের অভিজ্ঞতা কম আছে আমরা সংগঠন জানি আন্দোলন জানি কিন্তু ভোট পাড়াতে জানি না এর পাশাপাশি দলীয় নেতৃত্বকে ও পরোক্ষে নিশানা করেন দিলীপ বলেন দলের পদ পেলেই শুধু হয় না রাজ্য নেতৃত্বের অভিজ্ঞতার অভাব রয়েছে এর আগেও নিজের আসন পরিবর্তন থেকে নির্বাচনে হার নেতৃত্বকেই কাজ করায় তুলেছিলেন বর্ষিয়ান এই বিজেপি নেতা এবারও যে তার ব্যতিক্রম হল না তা বলাই যায় এই আবহেই বিজেপির অন্তর্কলহ নিয়ে সরব ঘাসফল শিবির তাদের মতে বিজেপি খাদের কিনারায় এসে গেছে একদিকে মমতা ব্যানার্জির ঐতিহাসিক জনসমুদ্র যখন ক্ষয়িষ্ণু বিজেপি হৃদকম্প বাড়িয়ে দিয়েছে তার উপর আবার গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার বিজেপির মধ্যে দিলীপ ঘোষের বক্তব্য ক্ষয়িষ্ণু বিজেপিকে আরো খাদের কিনারায় নিয়ে চলে গেছে যদিও এই ইস্যুতে মন্তব্য করতে চাইনি গেরুয়া শিবির বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত খা বলেন দিলীপ বাবু কি বলেছেন সেটা তিনি বলতে পারবেন দিলীপ দা বলেছেন এটা আমি কি বলবো দিলীপ দা বলেছেন বয়স্ক মানুষ এবং দীর্ঘদিন বিজেপি করছেন তিনি বলতে পারেন এটা আমি তিনি কোন পরিপ্রেক্ষিতে বলেছেন কালকাটা নিউজ